আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 250 350 টাকায় আমরা হচ্ছে 2 পিসের গেঞ্জির দেখাবো। আর এটা কিন্তু হচ্ছে নাইট স্যুটের ভিতরে পাবেন মাত্র 350 টাকায়, ঠিক আছে? এটা নাইটি স্যুট থাকবে, খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যেটা বর্তমানে একদম ফেসবুক ঝড় তোলা কালেকশন, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই দেখাবো ডিমান্ডেবল কালেকশন হ্যালো কিটি, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলোর বডি কত আছে?
বডি হবে আপনার 36 থেকে 44।
36 থেকে 44। একটা পকেট পাবেন, ওপেন বাটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু ডিসকসের ভিতরে পাচ্ছেন।
বাটা।
কালারগুলো দেখাই, 350 করে, একদম মাথা নষ্ট অফারে নাইটি স্যুট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলোর এত বেশি চাহিদা, আসলে ভাইয়ের স্টক কিন্তু আসে আর শেষ হয়ে যায়। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো কালো স্টার।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 350। এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হলো লাভ।
এটা একটা কালার, প্রাইস, এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে 350। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
350 টাকা।
350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো অনলাইনে 750 850 সেল হচ্ছে, তাই না?
অবশ্যই
মানে 400-500 টাকা কিন্তু প্রফিটে সেল করতেছে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 350-এ।
আমরা নিজস্ব কারখানা।
তো 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
44।
44, আচ্ছা 36 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর। একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন হ্যালো কিটির ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 350 টাকা।
350।
ওকে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা বাটারফ্লাই, এটা খুবই প্রিটি।
বাটারফ্লাই
এটা দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু 350-এ। আসলে নাইট সেটের প্রচুর প্রিন্ট আছে, এগুলো আসলে আগে কিন্তু ছিল না, একদম নিত্য নতুন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য নিয়ে এসেছে।
350। আর নতুন নিতে হলে আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা, নিত্য নতুন চাইলে কিন্তু এখানে আসতেই হবে, ঠিক আছে? এটা ছিল নাইট স্যুটের লাস্ট অন।
Last one.
আচ্ছা, আচ্ছা, এখন দেখাবো রেগুলার কিছু গেঞ্জি, দেখতেই পাচ্ছেন এগুলো রাফ ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল।
রেগুলার গেঞ্জি গোলগোলা
এটা পাজামা, প্রাইস থাকবে 250।
মাত্র 250 টাকা।
আচ্ছা, এটা কত থেকে কত বডি পর্যন্ত?
এটা 36 থেকে 44 বডি পর্যন্ত।
36 থেকে 44 বডি পর্যন্ত।
এই যে সবাই পড়তে পারবে।
এটা দেখেন। আচ্ছা, এগুলো একদম ফুল স্টিচ, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই দেখেন কি সুন্দর কালার, মন জুড়ে যায়,
এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে সবগুলো চোখ ধাঁধানো কালেকশন, ঠিক আছে? একদম লুট পার্সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখলেই খুশি। এই যে দেখেন টাইগার
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র
250।
250 টাকা। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম ড্রাম সাইজও দেখাবো।
আরো বড় সাইজেও আছে,
এগুলো 44 ম্যাক্সিমাম পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
সব গ্রাম সাইজ
আচ্ছা, এখন দেখাবো সব ড্রাম সাইজের, ঠিক আছে? এইটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে কত করে? 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, দুইটা কালার।
কালার
এগুলো বডি হবে ম্যাক্সিমাম 52।
52।
আচ্ছা, এটা 50-52 বডি পর্যন্ত পড়তে পারবেন, একদম বিগ সাইজের ফুল স্টিচ, ঠিক আছে?
এগুলো মনে করেন ফুল স্টিচ।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একটু ধৈর্য সহকারে দেখবেন। ড্রাম সাইজের প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হলো হ্যালো কিটি কালার,
এটা হচ্ছে হ্যালো কিটি, 300 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস 300 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতর এটা দেখেন, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? একদম লুটপাট অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটার ভিতর এটা ছিল লাস্ট অন 300 টাকা।
এটা অনেক বড় একটা শুরু। এই শেষ লাস্ট।
এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।